অনেকেই আছেন যারা কোমর ব্যথা বা ব্যাক পেইন যেটাকে আমরা বলি বা মেরুদণ্ডের ব্যথা যেটাকে আমরা বলি, এই ব্যথায় সাফার করছেন। তাদের ক্ষেত্রে একটা কুসংস্কার বা একটা মিথ আমরা বলতে পারি যে যারা ব্যাক পেইনে ভুগছেন তারা কোনো ধরনের ব্যায়াম করতে পারবেন না, তারা শুধুমাত্র থেরাপি নিতে পারবেন। আপনাকে খেয়াল রাখতে হবে যে থেরাপিও কিন্তু এক ধরনের এক্সারসাইজ যেটা আরেকজন ব্যক্তি আপনাকে করিয়ে দিচ্ছে। তবে অবশ্যই এই ধারণাটি একদমই ভুল যে ব্যাক পেইনের রোগীরা এক্সারসাইজ করতে পারবেন না। তাদের ক্ষেত্রে স্পেসিফিক কিছু এক্সারসাইজ আছে যেটা বরঞ্চ তাদের ব্যাক পেইনটাকে রিলিফ করবে, যেই এক্সারসাইজগুলোকে আমরা থেরাপিউটিক এক্সারসাইজ বলে থাকি এবং এই এক্সারসাইজগুলো আপনারা নিজেরাই কিন্তু বাড়িতে করতে পারেন। সেক্ষেত্রে জাস্ট একটু এক্সপার্টের পরামর্শ নিতে হবে এবং আজকে আপনাদের সাথে সেই ধরনের কিছু এক্সারসাইজ শেয়ার করব। যারা ব্যাক পেইনে সাফার করছেন তারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ব্যাক পেইন থেকে রিলিফ পেতে পারেন এই এক্সারসাইজের মধ্যে দিয়ে আমরা সেটা দেখতে পারবো। চলুন দেখে নিই। যারা ব্যাক পেইনে সাফার করছেন তাদের যেই এক্সারসাইজটা দিয়ে আপনারা স্টার্ট করবেন সেটা হচ্ছে একটা স্ট্রেচিং, যেটাকে আমরা রিভার্স স্ট্রেচিং বলি। সেক্ষেত্রে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে, ব্যাকে আপনি দুই হাত সমানভাবে রাখবেন এবং পিছনের দিকে বেন্ড হওয়ার চেষ্টা করবেন যতটা সম্ভব। প্রথম দিকে অনেকটা পারবেন না, কিন্তু আস্তে আস্তে আপনি এটাকে রিভার্স করতে পারবেন। যাদের ব্যাক পেইন রয়েছে তাদের জন্য রিভার্স এক্সারসাইজটা খুব বেশি ইফেক্টিভ। মেইনলি এখানে মেরুদণ্ডটাকে উল্টা দিকে বেন্ড করা হয়, এর ফলে ব্যাক পেইনটা অনেকটা রিলিফ হয়। এভাবে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করে আবার সোজা হয়ে দাঁড়াবেন। দেন আরও একবার আপনি এভাবে রিভার্স স্ট্রেচ করবেন, যেটা আপনি প্রতি দশ থেকে পনেরো সেকেন্ড করে তিন সেট করে শেষ করতে পারেন। এবার আমরা যেই এক্সারসাইজটি দেখাচ্ছি এটাকে আমরা বলি ক্যামেল পোজ। এক্ষেত্রে আপনাকে পায়ের উপর প্রথমে হোল্ড করতে হবে, দুইটা পা ফাঁকা করবেন আপনার শোল্ডারের যতটুকু ডিস্টেন্স সেই হিসাবে। দেন আস্তে করে পিছনের দিকে বেন্ড হবেন, পায়ের গোড়ালিটা টাচ করবেন এবং বডিটাকে উপর থেকে বেন্ড করে দিবেন। এই পজিশনে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করবেন শুরুর দিকে। আস্তে আস্তে আপনি এটি তিরিশ সেকেন্ড পর্যন্ত হোল্ড করতে পারেন। এক্ষেত্রে নিঃশ্বাসটা নর্মাল থাকবে, ইনহেল এক্সহেল চালু থাকবে, নিঃশ্বাস আটকে রাখবেন না, এটা এখানে গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখাচ্ছি আরও একটি এক্সারসাইজ যেটাকে আমরা ক্যাট কাউ পোজ বলি। এটার ক্ষেত্রে আপনি বসার বিষয়টি খেয়াল করুন, হাতটা সামনে থাকবে, হাঁটু দুটা ম্যাটের উপর রাখবেন সেমভাবে শোল্ডারের ডিস্টেন্স বরাবর। পেটটাকে নিঃশ্বাস টেনে প্রথমে ভিতরের দিকে নেবেন যাতে পিঠটা রাউন্ড শেপ হয়। এভাবে হোল্ড করে দেন আবার ব্যাকটাকে স্ট্রেচ করে পিছনের দিকে ছেড়ে দিবেন। এগেইন ইনহেল, এক্সহেল। এভাবে দশ থেকে পনেরো সেট আপনি এক্সারসাইজটি করবেন। এতে আমাদের সম্পূর্ণ মেরুদণ্ডটি একটি ঢেউয়ের মতো অবস্থানে আসে, যার ফলে ব্যাক পেইনটা অনেকাংশে রিলিফ হয়ে যায়। ওকে, এবার এই এক্সারসাইজটি আমরা দেখছি, এটাও ব্যাক পেইন রিলিফের জন্য খুবই কার্যকরী। সেক্ষেত্রে দেখুন বডিটা পুরো ফ্ল্যাট, পা দুইটা একসাথে থাকবে, হাতটা চেস্ট বরাবর দুই পাশে, হাতে ভর দিয়ে পুরোটা উঠবেন, সিলিংয়ে চোখ থাকবে এবং পাঁচ সেকেন্ড হোল্ড করবেন। One two three four five, then relax. আবার শুয়ে পড়ব, বডি ছেড়ে দিব। এগেইন চেস্টের দুই পাশে হাত রাখবো, আবার উঠবো, one two three four five. এইভাবে পাঁচ সেকেন্ড হোল্ড করে আমরা উঠবো এবং নামবো। দশ বার আমরা এই এক্সারসাইজটি রিপিটেশন করতে পারি। এক্ষেত্রে ব্যাক পেইন অনেকটা রিলিফ হবে। এবার আমরা যে এক্সারসাইজটি দেখাচ্ছি এটিও ব্যাক পেইনের জন্য খুবই ইফেক্টিভ। এক্ষেত্রে বডি একদম ফ্ল্যাটভাবে শুয়ে থাকবেন, দুইটা পা একসাথে, হাত দুটোকে ঠিক পেছনে একসাথে ধরবেন, মাথাটা আস্তে আস্তে উপরের দিকে উঠাবে, পা ফ্ল্যাট থাকবে। প্রথমে আস্তে আস্তে পাটাও উঠে যাবে। এটাকে আমরা অ্যাডভান্স অ্যারোপ্লেন পোজও বলে থাকি। এভাবে দশ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দিবে। আরও একবার দেখি, পিছন থেকে দুইটা পা উঠে যাবে, মাথা উঠে যাবে, হোল্ড করবে টেন সেকেন্ড।